পুরো পুজোর কালেকশন যা আগে কেউ কখনো দেখায়নি, ইউনিক টাইপের রয়েছে, প্যাচ ওয়ার্ক রয়েছে, পেছনের ডিজাইনটা পুরো এরকম যাবে।
খুবই জারি দিয়ে কাজ করা।
ডিমান্ডও যেহেতু টু পিসের রয়েছে, প্রচুর ঢুকেছে মাল।
পিন দেখাতাম, এটা কিন্তু পুরোটাই অরিজিনাল প্যাচ, কাপড় কেটে কেটে, খুব সুন্দর না?
একদম এটা একদম অন্যরকম, অরিজিনাল মিররের উপর রয়েছে। এখানে এবার সিকোয়েন্সের কাজ রয়েছে, সুতো দিয়ে কাজ করা আছে।
55+ মানে 50 বডির কিন্তু কুর্তি,
এখানে দেখো স্টোন ওয়ার্ক রয়েছে। হ্যাঁ,
কাঁথা থান অরিজিনাল, তার সাথে অ্যাপ্লিক করা, তার সাথে দেখুন কাজ করা, এই অন্যরকম।
ওনাটা একটু অন্যরকম,
2024-এর একদম নতুনত্ব, একদম সুতো দিয়ে কিন্তু ঝুলটা তৈরি করা।
নতুনত্ব।
যেমন রয়েছে ঘেরটাও প্রচুর বড়,
ঘেরটা এখানে দেখো খুব সুন্দর কাজটা করা রয়েছে।
আর পুরোটাই হাতে। তারা যারা নতুন ব্যবসা করছেন দু পিস করে কেনার কিন্তু সুযোগ রয়েছে।
এটার কালার অপশন পেয়ে যাবে তোমরা। পথের পাঁচালী, এটা খুব ট্রেন্ডিং এ যাচ্ছে, cambric cotton, পিওর বাটিক রয়েছে, কাজ রয়েছে।
কেমব্রিক কটন সমস্ত pure batik না, মুক্তের মতো সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। নমস্কার ম্যাডাম,
নমস্কার, আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি পুজোর নিউ কালেকশন, ধামাকাদার কালেকশন নিয়ে, একদম মানে ফাটাফাটি কালেকশন যাকে বলে।
ফার্স্ট আইটেম তাই এটাই রয়েছে, দেখুন নিউ কালেকশন।
হ্যাঁ, এটা রয়েছে ফার্স্ট টাইম।
বাহ, এটা কিন্তু জারি দিয়ে কাজ করা, বাহ খুব অপূর্ব।
পুরো মানে জারদৌসি ওয়ার্ক টাইপের করা রয়েছে,
খুব সুন্দর। এগুলো কিন্তু ওইভেন যাচ্ছে, আর ভেতরে কিন্তু লাইলেন পাবেন, এই যে বাহ।
একদম পাবে। হ্যাঁ, এটা চারটে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আর কালার
কালার দুটো থাকবে, এটা একটা কালার গেল আর একটা হোয়াইটের।
ওকে, বাহ এটাও খুব সুন্দর। দেখুন এগুলো কিন্তু সব ওইভেন করা রয়েছে।
হ্যাঁ, এটা একটু বুটিক টেস্টের উপরে রয়েছে। এগুলো যাদের শপ রয়েছে বুটিকে, এগুলো মানে বুটিক হিসাবে এগুলো দারুণ চলবে
খুব সুন্দর। হুম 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 দারুণ লাগছে। আর এই দেখুন আবারও লাইলিন দেওয়া রয়েছে ভেতরে, খুব অপূর্ব।
একদম।
এগুলো সব 400-র মধ্যে নাকি 400-ই?
অনলি 400, অনলি 400।
মানে দাম বলে দেওয়া হচ্ছে? ওকে, ঠিক, একদমই ঠিক কথা।
সবকটা দাম বলা তো পসিবল নয়, কিছু কিছু দাম আমি বলে দেবো।
কিছু দেখাচ্ছি।
2 পিস এটা দেখে নাও, যেটা 210-এর দেখিয়েছিলাম ওটা একটু দাম বেড়েছে, ঠিক আছে, কোয়ালিটি বেটার হয়েছে, ঠিক আছে।
কোয়ালিটি বেটার হয়েছে তাই? বাহ বেশ।
এই যে প্যান্ট 230 যাচ্ছে, 230।
এটা 230 যাচ্ছে তাই তো? তাহলে স্টার্টিং প্রাইস 230। ওকে
এটাও তোমার চারটে সাইজ অ্যাভেলেবেল আছে, আমি পরপর সব দেখিয়ে নিচ্ছি।
ওকে একদমই। আচ্ছা, যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, এই যে স্ক্রিনের ওপর নাম্বার ম্যাডামের, ফোন করে নেবেন।
এই যে কালার আরো প্রচুর, এখানে আসলে প্রচুর আরো মানে পেয়ে যাবে টু পিসের সেট, প্রচুর ডিমান্ডও যেহেতু টু পিসের রয়েছে।
বাহ,
বাটিকের ওপর রয়েছে কালেকশনটা দেখে নাও, পিওর বাটিক রয়েছে।
পিওর বাটিক না? এই দেখুন মোমবাটিক কিন্তু।
হ্যাঁ, পুরো এটা নতুনত্ব।
বাহ, বাটিকের এই ডিজাইনটা একটু নতুন।
এখানেও স্টিচ করা বাটন রয়েছে, কালার অপশন পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে একদম।
সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন
আর এটার মধ্যে তোমার যাচ্ছে হচ্ছে 200 থেকে 300-র মধ্যে, 300-র মধ্যে পুরো রেঞ্জটা এখন যা দেখানো হবে সবটাই 200 থেকে 300-র মধ্যে।
200 থেকে 300-র মধ্যে, মানে পুরো রেঞ্জটা এখন যা দেখানো হচ্ছে তাই তো? আচ্ছা, কালেকশন পছন্দ হলে কোথায় নিতে আসতে হবে?
স্টাইল সেভিতে আসতে হবে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ধানকল ঐশিনী দত্ত রোড। যারা স্টেশন মানে শিয়ালদা হয়ে আসবে তারা সোদপুর স্টেশনে নামবে, ওখানে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে নেমে দেখবে ওখানে প্রচুর অটো টোটো অ্যাভেলেবেল রয়েছে। ওখান থেকে 10 টাকা নেবে টোটো, বলতে হবে তরুণ সংঘ কিংবা কেয়ার সেলুন। তরুণ সংঘ বললে একদম দোকানের সামনে নামিয়ে দেবে। ওখানে এসে আমাকে একটা ফোন করলেই আমি বলে দেবো, মানে অপোজিটেই দোকান আমার।
আর হাওড়া থেকে তো এক বাসে চলে আসা যায়, ব্যারাকপুর
এক বাসে হ্যাঁ, ধানকল মোড়ে নামবে, তার অপোজিটে এসে যে সোজা একটা গলি চলে গেছে, ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটের রয়েছে।
ফোন করবেন, নেমেই এখানে ফোন করবেন বা আসার আগে একবার ফোন করবেন।
ফোন করে, হ্যাঁ এখানে, হ্যাঁ। আর তাড়াতাড়ি যাদের যে কালেকশনটা পছন্দ স্ক্রিনশট নাও, কারণ এরপরে আর মাল থাকবে না।
একদম, বাহ, খুব অপূর্ব এই কালেকশন গুলো, এগুলো সবই 300-র মধ্যে যাচ্ছে।
300-র মধ্যে যাচ্ছে।
খুব অপূর্ব কালেকশন কিন্তু।
এগুলো সব বুটিক আইটেম রয়েছে।
আচ্ছা, কটা করে নিতে হবে?
আমার সে মানে প্রথম পারচেসিং হচ্ছে 3000 টাকার, 12 পিস 14 পিসের মতো নিতে হবে, কেটে নিতে পারে, বাট 3000 টাকার পারচেসিং করতেই হবে।
আচ্ছা, সেট ওয়াইজ না সেট কেটে? সেট কেটে নিতে পারে। সেট কেটে কি এক পিস না দু পিস?
দু পিস, দু পিস করে নিতে হবে।
দু পিস করে নিতে হবে প্যাকেটে। বাহ, এটা দেখুন একদম, একদম,
এখানে মিরার ওয়ার্ক রয়েছে, এটা অরিজিনাল মিরার, ঠিক আছে? এটা অরিজিনাল মিরারের উপর রয়েছে। এখানে ইভেন সিকোয়েন্সের কাজ রয়েছে, সুতো দিয়ে কাজ করা আছে, ইভেন সিকোয়েন্সের হালকা কাজ।
খুব অপূর্ব লাগছে। এটা একটু তুলে ধরতে বলবো, খুব সুন্দর। আর আমি একটু লেন্থটাও বলবো, লেন্থটা মোটামুটি আপনার 42-এর উপরে পাবে,
হ্যাঁ, এটা সাইজ হয় এক্সেল, ডাবল এক্সেল অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, পুরোটাই বলে দিচ্ছে। দেখুন,
একটা দেখো নেক্সট একটা কলমকারি প্রিন্টের উপরে মিক্স ম্যাচ রয়েছে, পা ফাতা রয়েছে, মিক্স ম্যাচের পা ফাতা রয়েছে।
পা ফাটা রয়েছে, এগুলো একদম এক্সক্লুসিভ না, নতুনত্ব যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখো পুরো এখানে সিকোয়েন্সের কাজ রয়েছে, খুব সুন্দর জিনিসটা, 200 থেকে 300-র মধ্যে, একদম বুটিক কালেকশন।
বাহ, সমস্ত এগুলো বুটিক কালেকশন কিন্তু একদম।
এটা দেখো একটা, এখানটায় দেখো, হ্যাঁ এখানটায় খুব সুন্দর একটা আর এমব্রয়ডারি।
ওয়াও, এটা সিম্পলের কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্ক,
আর তোমরা কিন্তু 200-300-র ওপরে সবকটাতে পকেট অ্যাভেলেবেল পেয়ে যাবে।
পকেট পেয়ে যাবে। আচ্ছা, এটা তো মনে হচ্ছে একটু বড় চেস্টের না, 3XL বা
হ্যাঁ, এখানটা এটা একটু, এটা হচ্ছে 3XL। এটা দেখো এখানে কি সুন্দর একটা লেস বসানো রয়েছে, এটা ডিফারেন্ট এর মধ্যে কালার অপশনও পেয়ে যাবে তোমরা, কালার অপশন পেয়ে যাবে।
ঠিক, ডিফারেন্ট, ঠিক, কালার অপশনস পাবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, যারা তো সরাসরি আসলো তাদের অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে, যারা অনলাইনে পারচেজ করবেন
হ্যাঁ, যারা অনলাইনে পারচেস করবে তাদের জন্য 5000 টাকার মতো পারচেসিং করতে হবে, নিতে পারবে।
সেট কেটে তারাও নিতে পারে।
বাট একটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে যারা ভিডিও কলের মাধ্যমে পারচেস করবে তাদের কাছে একটা রিকোয়েস্ট, যখন মাল তারা ওপেন করবে, যখন কুরিয়ারটা যাবে, যখন সেটাকে কাট করা হবে, প্যাকেটটা আনবক্স করবে, তখন যেন পুরো সুন্দরভাবে একটা ভিডিও প্রপার করে আমাকে পাঠায়।
ওকে, প্যাকেটটা আনবক্স করবে।
আমিও যখন তাদেরকে মাল পাঠাবো, যখন প্যাকেজিং হবে, আমি তখন তাদেরকে, কারণ অনেক সময় দেখা যায় কি যে মানে মালে কম পড়ছে, যে শর্ট পড়ছে, কোনো প্রোডাক্টে মানে শর্ট পড়ছে, হ্যাঁ ডিসপিউট বেরোচ্ছে, তো সেখান থেকে দাঁড়িয়ে যদি তারা এটা করে, দেন আমাদের একটা ট্রাস্টের ব্যাপার থাকে, তাদেরও একটা ট্রাস্টের ব্যাপার থাকে।
হুম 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 ডিসপিউট বেরোচ্ছে। একদম ঠিক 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 ঠিক
তখন গিয়ে যদি সে বলে আমি এবার বিশ্বাস করবো কি, কারণ আমার যারা স্টাফ আছে তারা ঠিকঠাকই প্যাক করেছে, এই জন্য এই ট্রাস্টের ব্যাপারটা থাকলে কি হয় বিজনেস করতে সুবিধা হয়, আরো
ঠিক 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 একদম সুবিধা হয়, একদম ঠিক। মানে যখন ওপেন করছেন ম্যাডাম বলছেন যে একটা ভিডিও করে রাখবেন, ভিডিওটা পোস্ট একদম
ভিডিও করতে। এবার আমারও এবার থেকে যত দূরে দূরে কুরিয়ার গুলো যাবে তাদেরকে ওই ভিডিও মানে আমি যখন তাদেরকে প্যাকিং হবে তখন তাদের ভিডিও করে একটা শর্ট ভিডিও পাঠিয়ে দেওয়া হবে।
প্যাকিং হবে তখন পাঠিয়ে দেবো, একদম।
আর ওরা যেটা ভিডিও করবে ওটা কেটে কেটে কিন্তু ভিডিও করলে হবে না, একদম ফার্স্ট টু লাস্ট একটা ফ্রেশ ভিডিও করে পাঠাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম করে রাখবেন, যদি বাই চান্স কিছু বেরোয় যাতে হুম হুম
একদম প্রবলেম তাদের যদি কোনো রকম অসুবিধা হয় দেন ওটা পাঠালে দেন আমরা বুঝতে পারবো, তারপরে ওটাতে আমরা এক্সচেঞ্জ হোক যাই হোক আমরা করে দেবো।
একদম অ্যাকশন নেওয়া হবে।
একদম।
ওকে, বাহ, আবার একটা নতুনত্ব কলার কুর্তি রয়েছে, খুব সুন্দর এই কালেকশন গুলো এবারে খুব দারুণ, কাপড় কোয়ালিটিও যেমন সুন্দর।
এটা একটা দেখো কলার কুর্তি রয়েছে একটা। হ্যাঁ, কাপড় আমার এখানে কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় যে সশরীরে এসে দেখতে পাচ্ছে সে বুঝতে পারবে কাপড় কিরকম।
ঠিক, হাত দিয়ে একবার দেখলে বুঝতে পারবে সত্যি করে।
একদম।
এটা দেখুন সিম্পলের মধ্যে কিন্তু প্লাস সাইজ আছে, কিন্তু ডাবল এক্স,
হ্যাঁ, ডাবল এক্সেল, এটাও একটা ডাবল এক্সেল এর আছে।
এটা উইভেন যাচ্ছে কিন্তু, দেখুন এই যে পুরোটা কিন্তু বোনা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর, ব্লুর ওপর বাহ,
আর এটা একটা নতুন আরেকটা ট্রেন্ডের মধ্যে কালার অপশনও আছে, সাইজ অপশনও আছে, পথের পাঁচালী, এটা খুব ট্রেন্ডিং এ যাচ্ছে, মিক্স এন্ড ম্যাচের উপর রয়েছে।
ঠিক, এটা কিন্তু আপনার কিন্তু পেইন্ট করা রয়েছে ফেব্রিক, আর তার সাথে প্যাচ ওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ, প্যাচওয়ার্ক। এটা একটা দেখে নাও
বাহ, দেখুন বুকের কাছে সিকোয়েন্সের কাজ রয়েছে, খুব সুন্দর। আর এটা উইভেন না, প্রিন্ট রয়েছে, খুব অপূর্ব লাগছে, একদম টাইডাইয়ের মতো একদম প্রিন্টটা।
সিকোয়েন্সের। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, এক্সেল রয়েছে, ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে,
আমি একটু মুড়িয়ে দেখাতে বলবো তার আগে, এতটা সফট কাপড়টা, গরম কিন্তু পুজোর সময়তেও ছাড়ে না একদম, সত্যি কথা।
দেখে নাও। না না,
এসব কালেকশন ওয়াও।
এটা একটা দেখো,
এটা দেখুন প্যাচ ওয়ার্ক রয়েছে, আর এটা কিন্তু বেগমপুরি কাজ আছে, খুব সুন্দর, উইভেন যাচ্ছে না।
হ্যাঁ কাজ আছে,
আর এটাও কিন্তু সেই সুতোর কাজ, পুরো প্যাচ ওয়ার্ক, প্রিন্ট না, সুতোর কাজ, খুব অপূর্ব।
সুতোর কাজ, হ্যাঁ প্রিন্ট নয়, সুতোর কাজ, সুতোর কাজ,
আজরাকের সাথে এটা কিন্তু প্যাচ ওয়ার্ক করা,
প্যাচওয়ার্ক। হাতেও দেখো,
খুব দারুণ লাগছে কালার কম্বিনেশনটা। এর কালার অপশনস পাবে তো?
হ্যাঁ
একটা দেখুন, এতদিন তো প্রিন্ট দেখাতাম, এটা কিন্তু পুরোটাই অরিজিনাল প্যাচ ওয়ার্ক, কাপড় কেটে কেটে, যেটা শান্তিনিকেতনে বাউল প্যাচ ওয়ার্ক বলা হয়, খুব অপূর্ব।
একদম বাউল, হ্যাঁ হ্যাঁ, পেছনে ইয়েলো আর এটা সেম
পেছনটা তো সেম থাকছে, সামনেটাই মারাত্মক। দেখুন সমস্ত কিন্তু স্টিচ করে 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 সব আলাদা কাপড়ের টুকরো।
করে করে করা কাপড়। হ্যাঁ,
এটা কি 300 থেকে 400-র মধ্যে? তাই এটা অপূর্ব লাগছে কিন্তু।
400-র মধ্যে, 300 থেকে 400-র মধ্যে।
এর কটা করে পাবে?
খুব সুন্দর জিনিসটা। এটার কালার অপশন তো তোমার রয়েছে অনেকগুলোই, চারটে, অনেকগুলো, 4-5টা কালার অপশন।
অনেকগুলো। আমার তো মনে হয় এটা সেট নিলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব অপূর্ব লাগছে, এটা মারাত্মক। মানে এটা পিন না, সব থেকে বড় কথা, একদম পুরো প্যাচ ওয়ার্ক।
না না, এটা প্যাচ ওয়ার্কের উপর রয়েছে।
আর দেখুন 300 থেকে 400 রেটটা যখন নিচ্ছে, ঠকানো হচ্ছে না তো?
এটা একটা দেখো। না, কারণ এটাই বলবো যে আমার যারা পুরোনো ব্যবসাদার রয়েছে, যারা হোলসেলার, তারা যে রেটে দিচ্ছে আর আমি সেম জিনিসই দিচ্ছি, বাট আমার মানে আমি বলবো যে প্রথমে তারা ঘুরে আসুক, তারপরে গিয়ে আমার দোকানে আসুক, দেখতে পারবে যে কত কমে মালগুলো দেওয়া হচ্ছে ঘুরতে।
হুম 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 ঠিক, মানে অন্য জায়গায় ঘুরতে বলছেন। বাহ, দেখুন এটা কিন্তু পুরোটা কাঁথা স্টিচ ওয়ার্ক, আংরাখা প্যাটার্ন, এখানে কিন্তু এটা দেয়া রয়েছে।
একদম। হ্যাঁ, আর আংরাখসা প্যাটার্নে রয়েছে। হ্যাঁ,
বাহ, লেস। আর সেলাই কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি নিয়ে আলাদা করে কিছু বলছি না।
কিছু বলার থাকবে না।
অবশ্যই যারা সম্ভব যদি আসতে পারেন চলে আসুন একবার।
এটা একটা দেখো,
নতুন এটার লেন্থ কত যাচ্ছে মোটামুটি?
এটা 42।
42 লেন্থ। আর চেস্ট
চেঞ্জ যাবে তোমার 46।
আর ব্র্যান্ডেড যাচ্ছে, ধাগা কোয়ালিটি খুব অপূর্ব।
একদম।
মানে এখন ব্র্যান্ডেড নিয়েও কাজ করা হচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড় বডির কিন্তু 46 লেন্থ।
বড়, হ্যাঁ হ্যাঁ।
বাহ, আরামসে।
এটা একটা দেখো।
এইটা বাটিকের ওপর কিন্তু অরিজিনাল মিরর ওয়ার্ক রয়েছে।
এইখানটায় পুরো অরিজিনাল মিরর ওয়ার্ক করা রয়েছে, হালকা সিকোয়েন্সের কাজ রয়েছে।
বাহ,
এটা এক্সেল, ডাবল এক্সেল দুটো অ্যাভেলেবেল পেয়ে যাবে, কালার অপশনও থাকবে।
আচ্ছা, এটা কিন্তু কুর্তি, ওয়ান পিস নয়, এটা কিন্তু কুর্তি।
কুর্তি, হ্যাঁ এটা কুর্তি।
বাহ, কাঁথা থান অরিজিনাল, তার সাথে অ্যাপ্লিক করা, তার সাথে দেখুন কাজ ওয়ার্ক, খুব অপূর্ব লাগছে না?
এটা একটা দেখো। হুম হুম, হাতটা দেখো।
কলার দেওয়া রয়েছে, বাহ, একদম। এটা সিম্পল কিন্তু অপূর্ব কালেকশন, ঠিক অন্যরকম।
হ্যাঁ, এখানে আবার কলার দেওয়া রয়েছে, জিনিসটা একদম অন্যরকম।
আর মোটামুটি কালার অপশনস পাবে এটা? ওকে, কটা করে কালার পাবে মোটামুটি এগুলো?
এটার কালার তোমার মোটামুটি দুটো দুটো করে চারটে করে কালার, মানে একটু ডিফারেন্ট টাইপের কালার মানে পেয়ে যাবে।
ডিফারেন্ট।
হ্যাঁ, চারটে কালার পেয়ে যাবে।
আচ্ছা, কিন্তু নিতে হবে দুটো করে।
গ্রিনটা নিতে হবে দুটো করে, চারটে নিলেও চারটে নিতে পারে, যার যেটা দরকার সে সেরকম, বাট একটা করে নেওয়া যাবে না, কারণ এটা হোলসেল যেহেতু দুটো করে সেট নেওয়া যাবে, সেট ভেঙে।
আচ্ছা, ঠিক, হুম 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 একদম। বাহ, আবারও একটা আজরাকের সাথে প্যাচ ওয়ার্ক করা, এটা সিম্পলের মধ্যে, কিন্তু কাপড় কোয়ালিটি একদম কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
এটা একটা দেখো, সিম্পল, খুবই ভালো।
দেখুন, ওয়াও, এটা কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে, দারুণ।
এটা একটা দেখো, অ্যাপ্লিক করা রয়েছে।
অ্যাপ্লিকটাও খুব দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, 400-র মধ্যে যাবে।
এগুলো সব 300 থেকে 400-র মধ্যে যাচ্ছে, তাই তো? এই কিন্তু ফার্স্ট দেখুন 25+ মানে 50 বডির কিন্তু কুর্তি।
হ্যাঁ, কুর্তি।
ওকে, মেপে দেখিয়ে দিচ্ছে। এবার একটু তুলে ধরতে বলবো, অরিজিনাল মিরর ওয়ার্ক পাচ্ছেন। এগুলো সব 400 রেঞ্জের মধ্যে।
একদম।
এক্সাক্ট প্রাইসটা জানতে কিন্তু অবশ্যই ম্যাডামকে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করে নিতে পারেন, ঠিক আছে? কল ভালো।
কল করলে সব থেকে একটা টাইমিং রয়েছে, সেটা হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত কল করে নিতে পারবে আমাকে, যা যা কোয়ারিজ আছে সবকিছু ক্লিয়ার করে দেবো আমি।
কল আর হোয়াটসঅ্যাপ করে নিলে তো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা প্লাস সাইজ যাচ্ছে। ওকে, ঠিক আছে, নেক্সট দেখুন।
এটা একটা দেখো।
আগে একটা হ্যান্ড প্রিন্ট দেখিয়েছিলাম না, পথের পাশ চেক ছিল একদম।
ওটা পথের পাঁচালি ছিল।
বাহ, এটাও অপূর্ব লাগছে, আজরাকের পুরো দারুণ।
পিওর আজরাকের ওপর রয়েছে।
খুব সুন্দর প্যাচওয়ার্ক, খুব খুব দারুণ যাচ্ছে কিন্তু, অপূর্ব কালেকশন এটা।
এটা এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা দেখুন, এটাও একটা এমব্রয়ডারি আর উইথ প্যাচওয়ার্ক।
প্যাচওয়ার্ক।
হাতাটাও দেখুন, খুব সুন্দর লাগবে পরলে। ব্ল্যাকের ওপর যাচ্ছে কিন্তু, দারুণ।
এটারও সাইজ অপশন পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ অ্যাভেলেবেল থাকবে।
এবারে কালেকশন গুলো একটু অন্যরকম,
একটু পুজোর টেস্ট, মানে এখন তো পুজো আসছে না, এখন তো নর্মাল কেউ চাইছে না, সবকিছু একটু ডিফারেন্ট চাইছে।
আবার কমফোর্টেবল।
একদম একদম সব বুটিকের আছে।
ঠিক, বাহ, খুব সুন্দর কালেকশন।
এখানে মিরর ওয়ার্ক করা রয়েছে, দেখতে নাও, খুবই সুন্দর।
গলার কাজটাই কিন্তু মেন আকর্ষণ।
হ্যাঁ, মিরর ওয়ার্কটা এত সুন্দর, মানে তোমার ভেতরেও যে তোমাদের মানে লাগবে পড়লে এরকম না, পুরো স্টিচ করা রয়েছে, কোনো সমস্যা হবে না পড়লে।
অপূর্ব লাগছে, এরকম না করা রয়েছে। বাহ, স্লিভলেস যাচ্ছে, স্লিভ দেওয়া কি থাকছে?
হ্যাঁ, স্লিপ দেওয়া থাকছে।
ওকে, ঠিক আছে। নেক্সট একটা দেখুন, কলার দেওয়া কুর্তি, খুব সুন্দর না?
হ্যাঁ, এটা একদম অন্যরকম, খুব অন্যরকম।
একদম
কালার গুলো খুবই মানে মানে সোভার টাইপের কালার, এত মিষ্টি কালারটা না, খুব স্টাইলিশ জিনিসটা।
ঠিক ঠিক ঠিক, আর খুব স্টাইলিশ,
মানে এটা পরলে মানে মানে পুজোর সময় সকালবেলার জন্য এগুলো পারফেক্ট
পারফেক্ট, রাইট। আর এখানে দেখুন কাঁথা স্টিচ ওয়ার্ক রয়েছে, এত রকম প্যাচ ওয়ার্ক রয়েছে, আর একদম হ্যান্ড ওয়ার্ক পুরোটা খুব সুন্দর যাচ্ছে।
রয়েছে।
অপূর্ব অপূর্ব কালেকশন কিন্তু। চটপট এগুলো পেতে আপনি কিন্তু সেট কেটে পেয়ে যাচ্ছেন, তাই জন্য এগুলো বেশিক্ষণ থাকবে না অবশ্যই।
এটা একটা দেখো, একদম এখানটায় দেখো এটা একটা রয়েছে, এটাও তোমার 46 বডি রয়েছে, এখানে সিকোয়েন্সের কাজ রয়েছে, হাতাটা।
হাতাটাও দেখিয়ে নিন, এই যে 3/4 হাতা, বাহ, এটাও দারুণ সোবার লুক দিচ্ছে দেখুন। এগুলো সব ব্র্যান্ডেড কোয়ালিটি, সব ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা ব্র্যান্ডেড, হ্যাঁ এগুলো ব্র্যান্ডেড।
ওকে, ওই জন্য দামগুলো শুনেই বুঝতে পারছেন।
আরেকটা দেখে নাও, এখানে খুব সুন্দর এই ডিজাইনটা, খুবই সুন্দর প্যাচওয়ার্ক রয়েছে আর হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
বাহ,
এত সুন্দর জিনিসটা, মানে এত স্মুথ, মানে খুবই, হ্যাঁ খুবই সুন্দর, মানে নিখুঁত কাজ যাকে বলে।
হাতে লাগছে না, নিখুঁত কাজ একদম।
এটা সাইজ তোমরা ডাবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবে।
ডাবল এক্সেল পেয়ে যাবে। ওকে,
এটা একটা দেখে নাও।
বাহ, ব্ল্যাক এর প্যাচ ওয়ার্ক রয়েছে, এই যে তলাতেও আমি দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে কিন্তু এগুলো উইভেন যাচ্ছে, পুরো প্রিন্ট নয়।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ না, এটা সাইজ তোমার এক্সেল, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, লাগবে।
অপূর্ব এক্সেল, খুব অপূর্ব লাগছে কিন্তু। এগুলো পরলে চোখে লাগবে, এরকম একটা ব্যাপার।
এগুলো সকালবেলা যারা, মানে সকালে যারা ঠাকুর ফাকুর দেখতে যাবে এগুলো পারফেক্ট, মানে ষষ্ঠী সপ্তমী পঞ্চমী পারফেক্ট এগুলো।
পারফেক্ট। আর এটার মধ্যে একটু পুজো পুজো ফিল আছে দেখুন, মানে এরকম কালেকশন গুলো দেখাচ্ছি সেগুলোর কিন্তু রেঞ্জ ক্রমশ প্রকাশ্য, তাই তো ম্যাডাম?
হ্যাঁ ফিল আছে, হ্যাঁ।
একদম
সামনে এসে দেখতে হবে, কারণ এগুলো পুজো কালেকশন 2 পিসের, এগুলো সামনে এসে দেখে কালেকশন
একদম, আর তেমনই কালেকশন এগুলো দেখুন। এগুলো রেঞ্জ একটু হাই থাকবে, এইটুকুনি আওয়াজ দিয়ে রাখি।
হাই থাকবে
আর এগুলো সিঙ্গেল কুর্তি না, প্যান্ট সেট সমস্ত।
সেট। হ্যাঁ,
বাহ, এবার একটুখানি ডিফাইন করতে বলবো ম্যাডাম।
এখানে সিকোয়েন্সের কাজ রয়েছে সুতো দিয়ে, আর এখানে ভি নেক রয়েছে, ঠিক আছে?
বাহ, খুব অপূর্ব। রাইট, হাতাটাও দেখুন, মানে একটু অন্যরকম ফিল, ডিফারেন্ট।
হাতাটাও ডিফারেন্ট, একটু এটা ডিফারেন্ট রয়েছে। আর এই যে পেন্সিল প্যান্ট রয়েছে,
প্যান্ট আমি খুলে দেখাতে বলবো ম্যাডাম। এই হচ্ছে প্যান্ট। বাহ, প্যান্টের কালারটাও দেখেছেন, কমফোর্টেবলের সাথে খুব সুন্দর দেখতে, অপূর্ব।
সুন্দর। হ্যাঁ, কেমরি কটন,
কেমব্রিক কটন সমস্ত। ওকে, নেক্সট এবার দেখবো আর একটা। ওয়াও, প্যান্টটা তো দেখাচ্ছি আমি, আগে কুর্তিটা দেখি।
এটা স্লিভলেস এর ওপর রয়েছে।
ওয়াও, সমস্ত ব্র্যান্ডেড কোয়ালিটি, আর গোটাপাত্তির কাজ আছে, দারুণ যাচ্ছে।
হ্যাঁ, কাট আছে, সিকোয়েন্সেরও কাজ রয়েছে, সুতো দিয়ে কাজ রয়েছে এখানে।
হুম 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 দেখুন ক্লোজলি দেখাচ্ছি।
হ্যাঁ, আর এই যে প্যান্ট।
প্যান্ট যেটা হচ্ছে প্যাচওয়ার্ক করা আছে এক সাইডে, এটাই কিন্তু প্যান্টটা যাচ্ছে। এটার কালারটা অপূর্ব গেল না,
সব কটা কালেকশনই পুজোর কালেকশন, এখন এখন সবই এখন এরকম টাইপেরই কালেকশন, আকর্ষণীয় টাইপের।
খুব আকর্ষণীয় হতে হবে। বাহ,
এখানেও হালকা সিকোয়েন্সের কাজ রয়েছে, সুতো দিয়ে কাজ রয়েছে।
আর দু সাইডে গোটাপাতির কাজ আছে, একদম গলা থেকে পা অব্দি, অপূর্ব যাচ্ছে এগুলো।
হ্যাঁ, হাতেও তাই সুতোর কাজ রয়েছে। আর এই যে প্যান্ট, প্যান্ট আমি আর খুলে দেখাচ্ছি না।
এই হচ্ছে প্যান্ট। ঠিক, আজকে ওই কম দামের জিনিস একটু কমই অ্যাভয়েড করলাম, মানে আজকে হচ্ছে একদম অ্যাট্রাকটিভ কালেকশন, কেননা পুজোর সময় লোকে দাম দেখে না, আপনিও ব্যবসা যখন করবেন একটু প্রফিট রেখেই মার্জিন এগুলো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাট্রাকটিভ না করবেন। এটা একটা দেখে নাও, এটা তো খুবই ইউনিক টাইপের রয়েছে, প্যাচ ওয়ার্ক রয়েছে, পেছনের ডিজাইনটা পুরো এরকম যাবে।
খুবই বাহ, প্লেনের ওপর যাচ্ছে, একটু আনকমন না, ভেরি আনকমন।
হ্যাঁ, আর আনকমন, এখানে সিকোয়েন্সের কাজ রয়েছে।
বাটনটা দেখুন, এটা খোলা পড়া যাবে একদম।
হ্যাঁ, আর এই যে পেন্সিল প্যান্ট
বাহ, পেন্সিল প্যান্ট, এই যে বাহ, অপূর্ব। আমি বললাম না এগুলো একটু হাই রেঞ্জের, কিন্তু খুব দারুণ কোয়ালিটি।
হাই রেঞ্জের। এটা একটা দেখো
বাহ, এটা কিন্তু এমব্রয়ডারি করা, পেইন্ট না, এমব্রয়ডারি করা রয়েছে।
এমব্রয়ডারি করা
কালার অপশনসটা খুব অপূর্ব যাচ্ছে। আর প্যান্টটা একটু দেখান, এই হচ্ছে প্যান্ট যাচ্ছে, ঠিক আছে, স্লিভলেসে যাচ্ছে না এটা, হাতা ভেতরে দেওয়া আছে।
প্যান্টটা, পেন্সিল প্যান্ট। হ্যাঁ, এটা স্লিভ, হাতা ভেতরে দেওয়া থাকবে। এটা একটা দেখো, এটা রয়েছে একটা গাউনের উপরে, কালার অপশন পেয়ে যাবে, সাইজও তোমরা পেয়ে যাবে, সবকটারই সাইজ কালার অপশন পেয়ে যাবে।
এইবার গাউন, আর কটনের কিন্তু গাউনটা, আর হ্যান্ড এমব্রয়ডারি করাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো ইসে দড়ির মতো দেওয়া রয়েছে, দুদিকে দুটো অ্যাডজাস্টেবলের জন্য।
আচ্ছা, অ্যাডজাস্টেবল, এটা একটু স্টাইলিশ। ওকে,
স্টাইলিশ। এখানে প্যান্ট রয়েছে।
এই হচ্ছে প্যান্ট ওয়ার্ক, মানে মাঝখানে যে কাপড়টা দেওয়া আছে প্যাচ ওয়ার্ক, সেটারই প্যান্ট, প্যান্টের টপ একটু খুলে দেখাতে বলছি একটু, তাই জন্য।
এটা প্যান্টটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ,
একটু অন্যরকম, হ্যাঁ, একটু পাটিয়ালা পাটিয়ালা স্টাইলের, রাইট, খুব সুন্দর যাচ্ছে।
রকম পাটিয়ালা স্টাইলে রয়েছে।
বাহ, ওকে, ইন্ডিগোর ওপর যাচ্ছে, এই দেখুন, ওয়াও, খুব অপূর্ব লাগছে।
এটা একটা দেখে নাও, ইন্ডিগোর ওপরে রয়েছে,
আর প্লাস সাইজ কিন্তু, মানে 46 প্লাস, এই 46 প্লাস, সরি,
প্লাস সাইজ। হ্যাঁ, এটা তোমরা 46 প্লাস। আর এই যে প্যান্ট রয়েছে পেন্সিল প্যান্ট, কালার অপশনও পেয়ে যাবে, ইভেন তোমরা এটা সাইজও পেয়ে যাবে,
সাইজও পেয়ে যাবে। প্রত্যেকটার কিন্তু কালার অপশন পাবেন, প্রত্যেকটা।
কালার অপশন। এখানে দেখো এটা একটা সিকোয়েন্সের কাজ রয়েছে,
ভি নেকে যাচ্ছে, বেশ। আর একটুখানি প্যাচ ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি, আর কাঁথা ওয়ার্ক অপূর্ব যাচ্ছে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর। প্যান্টটাও দেখুন, প্যান্টটা একটু খুলেই দেখাতে বলছি। অপূর্ব অপূর্ব সমস্ত কালেকশন গেল
এটা দেখো একটা গাউনের উপরে দেখাচ্ছি আমি,
একদম। আগের ভিডিওতে গাউনটা অল্প দেখিয়েছিলাম, তাই জন্য এইবারে কিন্তু একটু গাউনের কালেকশন দেখাচ্ছি।
অল্প দেখিয়েছি। এটা কিন্তু গাউন বলতে কিন্তু সাইড কাটা রয়েছে, হ্যাঁ নায়রা কাটে রয়েছে এটা।
নাইরা কাট যেটা,
ভেতরে যেহেতু পুরো যেহেতু এমব্রয়ডারি কাজ রয়েছে,
এই যে দেখুন এমব্রয়ডারি কাজ রয়েছে।
কাজ রয়েছে পুরো, হ্যাঁ
ওকে, আর এই দেখুন বুকের কাছে আংরাখা প্যাটার্নে একটা কিন্তু এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ রয়েছে।
হাতাটা একটু দেখাতে বলবো,
এখানে তোমার লেস দেওয়া রয়েছে, এটা তোমার অ্যাডজাস্টেবলের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হাতাটা একটু দেখাতে বলবো, হাতাতেও কিন্তু কাজ রয়েছে।
হাতাটা
বেশ, ঠিক আছে।
এটা একটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর উপরে।
ওয়াও, এটা মনে হচ্ছে একটু নতুনত্ব, দেখুন কুচি কুচি দেওয়া রয়েছে। বেশ, এটা অ্যাট্রাকটিভ, খুবই অ্যাট্রাকটিভ এই গাউনটা। প্যাচ ওয়ার্ক যেমন রয়েছে, ঘেরটাও প্রচুর বড়,
ঘেরটা এখানে দেখো খুব সুন্দর কাজটা করা রয়েছে হাতের।
আর পুরোটাই হাতে। বাহ, অপূর্ব। আর এখানে ফিল করা রয়েছে, এটা হচ্ছে সব থেকে সুন্দরত্ব, খুব সুন্দর।
হ্যাঁ জিনিসটা দেখো খুবই, এর কালার অপশন পেয়ে যাবে।
এটা রেঞ্জ কিরকম যাবে মানে মোটামুটি মধ্যেই যাবে না?
এটা 500-র মধ্যে।
এক্সাক্ট প্রাইসটা বলছি না কেন, এত অপূর্ব কালেকশন,
হ্যাঁ এটা তোমার XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে
এটা একটা দেখে নাও, অ্যালান কাটের ওপরে ওয়ান পিস রয়েছে। আগে দেখিয়েছিলাম 3 কোয়ার্টার হাতা, বাট এটা স্লিভলেস রয়েছে, ঠিক আছে।
একদম। স্লিভলেস রয়েছে আর লাহরিয়া প্যাটার্নে রয়েছে।
ভেতরে স্লিভ, হ্যাঁ ভেতরে কিন্তু স্লিভ পেয়ে যাবে তোমরা।
বাহ, দারুণ কাপড় কোয়ালিটি।
হ্যাঁ বাটন রয়েছে।
আর এখানে দেখুন বাটন,
এগুলোর মধ্যে কালার অপশন তোমরা অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবে, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবে, প্রিন্ট চেঞ্জ হবে।
অনেকগুলো প্রিন্ট, মানে কালার অপশন চেঞ্জ হবে, প্রিন্টও চেঞ্জ হবে। ওকে, এটাও কিন্তু ব্র্যান্ডেডে গেল
হ্যাঁ এবার যা দেখাচ্ছি পুরো পুজোর কালেকশন, যা আগে কেউ কখনো দেখায়নি, থ্রি পিসের কালেকশন তোমাদের সাথে এবার শেয়ার করছি। এবার দেখে নাও, এবার দেখে নাও এই কালেকশন গুলো।
একদম সত্যি গর্জিয়াস সেই পুজোর কালেকশন। এটা মুখের কথা না, প্যান্টটা দেখুন, এর কিন্তু থ্রি পিসের প্যান্টটা অপূর্ব যাচ্ছে।
প্যান্টটা
আর এই কুর্তিটারও কিন্তু এরকম তলায় দারুণ কালার কম্বিনেশন।
ভি নেক রয়েছে, এটা ডিজাইনটা পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে, একদম এমব্রয়ডারি করা, ঠিক আছে।
বাহ, অপূর্ব। ওড়নাটা একটু খুলে দেখাতে বলবো,
আর ওড়নাটা একবার খুলে দেখাচ্ছি আমি, ডিজিটাল ওড়না রয়েছে,
ডিজিটাল পুরো না, অপূর্ব লাগছে। এই যে গায়ে একটু দেখিয়েই দিচ্ছে নিয়ে, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে।
পুরো ডিজিটাল ওড়না রয়েছে
মানে এটা পারফেক্ট, শুধু পুজো বলে না, পরে দিওয়ালি আছে, তারপরে যে কোনো অকেশন
একদম। পুজো বলে না যে, হ্যাঁ দিওয়ালি, যে কোনো অনুষ্ঠানে, এমনি কোনো নর্মাল কোনো অনুষ্ঠান, সবকিছুতেই এগুলো একদম পারফেক্ট, একদম একদম
ওয়্যার করতে পারে। এইগুলো কিন্তু আমি সামনে দুর্গাপুজোর কথা মাথায় রেখে আপনারা দুটো দুটো করে অন্তত নিয়ে যান।
নিয়ে যাবে
আচ্ছা, এগুলো কি দুটো করে নিতে হবে না একটা করে নিলেও দিয়ে দেবেন?
না, এটা দুটো করে নিতে হবে।
দুটো করে নিতে হবে। ওকে, বাহ, আবার একটা কিন্তু নতুনত্ব প্রথমে দেখাচ্ছি কুর্তিটা, খুবই আনকমন, খুব আনকমন কালার। ওয়াও, হাতাটা দেখুন, বাহ খুব সুন্দর।
এখানে রয়েছে স্টোন ওয়ার্ক রয়েছে, এরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে পুরো
একদম, মানে এই সেগমেন্টটা পুরোটাই পুজোর কালেকশন যাচ্ছে।
পুজোর কালেকশন, একদম ডিজিটাল দুপাট্টা,
আবার কিন্তু এই ডিজিটাল এর উপর এখানে আমি একটু দোপাট্টাটা দেখাতে বলবো, এই যে লাটকানটা রয়েছে দেখুন, দোপাট্টা লাটকানটা রয়েছে, খুব অপূর্ব যাচ্ছে।
দুপাট্টাতে এখানে লাটকান দেওয়া রয়েছে।
প্যান্টটা সিম্পলের মধ্যে কিন্তু দারুণ কমফোর্টেবল।
আর এই যে পেন্সিল প্যান্ট সিম্পলের মধ্যে,
এগুলো রেঞ্জ তো হাই যাবে অনেকটাই একদম।
হাই যাবে একটু একটু হাই এগুলো।
বাহ,
এটা একটা দেখে নাও,
প্যান্টটা আগে দেখাচ্ছি, খুব সুন্দর। আর ভেতরে কিন্তু লাইনিং দেওয়া রয়েছে প্রত্যেকটা, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
দেওয়া রয়েছে
এটাও ওয়াও, অপূর্ব লাগছে, খুব শাইনিং, খুব শাইনিং
খুব। এটা একটা বুটিকের টেস্টের উপর দেখাচ্ছি আমি, দেখো জিনিসটা
একদমই। দেখুন, এই দেখুন কাজগুলো দেখুন, এখানে কিন্তু মুক্তের মতো সমস্ত কিন্তু দেওয়া রয়েছে।
কাজ রয়েছে।
ওয়াও,
এটার কালার অপশন তোমরা হোয়াইটের ওপরেই, বাট একটু প্রিন্টটা ডিফারেন্ট হবে আর সাইজটা ডিফারেন্ট হবে।
আর এক্সেল সাইজে যাচ্ছে, কাঁথা ওয়ার্ক যাচ্ছে, দেখুন পুরোটা হোয়াইটের উপর। আর আবারও বলে দিই, এই যে ভেতরে কিন্তু অস্ত্র দেওয়া আছে।
লাইনিং দেওয়া রয়েছে।
বাহ, এটার ওড়না কতটা সফট, আর প্যান্ট পুরো খাদি কোয়ালিটি না টাইপের, ওই রকম
ওড়না এটা, আর এদিকে হচ্ছে প্যান্ট। হ্যাঁ দেখে নাও, এটাও রয়েছে এমব্রয়ডারি কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ফুল সিকোয়েন্সের কাজ
ফুল ফুল সিকোয়েন্স কিন্তু পুরো একদম, দেখুন অপূর্ব। এগুলো একদম হাই কোয়ালিটির জিনিস, তাই জন্য সেইভাবেই কিন্তু তৈরি।
তৈরি। ওড়নাটা রয়েছে হচ্ছে
ওয়াও, দারুণ কালার। আর প্যান্টটাও দেখে নিন, এই হচ্ছে প্যান্ট।
প্যান্টটা, হ্যাঁ
প্যান্টের এলাস্টিকটা আমি একটু দেখাতে বলবো। এই হচ্ছে প্যান্ট, পুরো দেখুন স্টিল কালার,
এটা কালার অপশন পেয়ে যাবে।
কালার অপশনস পেয়ে যাবেন। ওকে, এটা আবারও একটা আনকমন কালারে, দারুণ যাচ্ছে, সমস্ত ব্র্যান্ডেড কোয়ালিটি,
হ্যাঁ খুব সুন্দর। এখানে দেখো একদম জারি ওয়ার্ক রয়েছে,
জারি দিয়ে কাজ করা। বাহ, বাটনগুলো আমি একটু দেখাবো, একদম মনে হচ্ছে সোনার বাটন, খুব সুন্দর, একদম স্টিচ করা,
স্টিচ করা আছে। হ্যাঁ আর ওড়নাটা দেখো একদম ডিফারেন্ট ওড়না।
কটন লেস লাগানো। বাহ, এই অন্যরকম সত্যি।
ওড়নাটা একটু অন্যরকম
পুজোতে তো পরলে একটু অন্যরকম ফিল দিতেই চায় সবাই, সেই জন্যই কিন্তু এইভাবে সমস্ত
লাগবে। হ্যাঁ প্যান্টটাও রয়েছে একটু ডিজিটাল প্রিন্টের ওপরেই রয়েছে প্রিন্ট।
একদম ফয়েল প্রিন্ট যেটা, এই যে ভেতরে কিন্তু লাইনিং দেয়াই রয়েছে।
হ্যাঁ দেওয়া আছে। এটা সাইজ দেখে নাও, XXXL রয়েছে। এটার মধ্যে তোমরা দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, একটা পিচ কালার আর একটা গ্রিনের ওপরে।
গ্রিনের উপর। ওকে, এই দুটোই কালার অপশন রয়েছে, তাই?
অপশন, হাতেও কাজ রয়েছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের।
দারুণ যাচ্ছে,
এখানে দেখো স্টোন ওয়ার্ক রয়েছে। হ্যাঁ কাজ রয়েছে।
স্টোন ওয়ার্ক রয়েছে, জারি দিয়ে কাজ রয়েছে, অপূর্ব যাচ্ছে।
এই যে প্যান্টটা,
আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টের কোয়ালিটি। ওকে, সব 3 পিস যাচ্ছে ডিজিটাল ওয়ার্কের।
আর এটা হচ্ছে, হ্যাঁ আর এটা দুপাট্টা ডিজিটাল ওড়নার উপর
এই কুর্তিটা দেখুন, প্রথমত 2024-এর একদম নতুনত্ব, একদম সুতো দিয়ে কিন্তু ঝুলটা তৈরি করা হয়েছে, অপূর্ব,
নতুনত্ব। হ্যাঁ এখানে সিকোয়েন্সেরও কাজ রয়েছে। এটা খুবই সোভার, খুব সোভার।
খুবই সোবার।
এখানে দেখো, এখানেও সেম, খুব সোভার টাইপের টাচ রয়েছে।
ঠিক, আর একটা হাকোবার টাচ করা রয়েছে, অপূর্ব মানে
ওড়নাটার মধ্যেও পুরো প্রিন্ট পেয়ে যাবে
ঠিক পুরোটা পুরোটা প্রিন্ট।
পুরো।
আর কত বড় ওড়না দেখুন, অপূর্ব লাগছে, খুব সুন্দর প্রিন্টটা।
আর প্যান্টটা যাবে নর্মালের উপরে, পেন্সিল প্যান্ট, একদম হিট হিট একদম,
এগুলো মানে 2024-এর একদম নতুনত্ব কালেকশন, হিট আইটেম একদম। এগুলো নিয়ে গেলে কিন্তু আপনার পড়ে থাকবে না, একটু দামি কোয়ালিটি কিন্তু পুজোর সময় দাম কম দেখে কিন্তু, খুব সুন্দর।
পরে থাকবে না। হ্যাঁ এটা একটা দেখো, এটা খুব সুন্দর একটা কাজের উপর রয়েছে, এটাও ভিনেক রয়েছে।
আর এটারও হাতটা আমি দেখাবো, হাতেও কিন্তু কাজটা রয়েছে।
হাতাটা দেখো,
বাহ, হাতের লেস ওয়ার্কটা দেখুন, কটা করে কালার অপশনস পাবে।
এটার কালার অপশন পেয়ে যাবে তোমরা চারটে করে।
এটা খুব মিষ্টি রেডের উপর, খুব সুন্দর যাচ্ছে। প্যান্টেও কিন্তু এরকম ওয়ার্ক রয়েছে, মোটামুটি সাইজ এক্সেল রয়েছে, সমস্ত ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা সাইজ এক্সেল রয়েছে। হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল, মানে এটা চারটে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, চারটে সাইজ
আর এটা হচ্ছে ওড়নাটা একটু প্রিন্টেড রয়েছে, দেখো
একটু প্রিন্টেড আছে। ওকে, এই দেখুন, ওয়াও, দারুণ জিনিসটা।
হ্যান্ড প্রিন্টেড করা রয়েছে,
মানে প্রত্যেকটা কালেকশন, এই সেগমেন্টের প্রত্যেকটা কালেকশন কিন্তু অপূর্ব ছিল, খুব অপূর্ব।
ইউনিক। এটা একটা দেখো হোয়াইটের ওপরে, আর একটা দেখাচ্ছি আমি।
ওয়াও, হোয়াইটের উপর মোটামুটি 3-4টা দেখালাম না এই সেগমেন্টে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, পুরো ওয়ার্কটা দেখুন খুব সূক্ষ্ম একদম।
হুম হুম সিকোয়েন্সের, হ্যাঁ এখানে দেখো খুব সুন্দর একটা ইসে বাটন টাইপের দেওয়া রয়েছে,
এটা কিসের বাটনটা যাচ্ছে একদম, বাহ দারুণ, অন্যরকম কিন্তু।
অন্যরকম যাচ্ছে।
আর ডাবল এক্সেলে যাচ্ছে, হোয়াইটের ওপর একটু অন্যরকম, পরলে যিনি ওয়্যার করবেন তিনি বুঝবেন যে কি ওয়্যার করেছে।
হ্যাঁ প্যান্টেও সিকোয়েন্সের কাজ রয়েছে, আর দুপাট্টাটা যাবে জয়পুরি প্রিন্টের উপরে।
ওড়না একদম কালারফুল, খুব সুন্দর লাগছে।
এটার কালার চারটে কালার অপশন পেয়ে যাবে তোমরা।
আচ্ছা,
আর এটা সাইজ থাকবে হচ্ছে চারটে সাইজ।
চারটে।
যত সম্ভব তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, আমার সাথে কন্ট্যাক্ট করো, করে এগুলোকে পারচেস করো।
আর কবে কবে আসতে পারবে?
সোম থেকে শনি, সোম থেকে শনি এভরিডে খোলা থাকবে।
এভরিডে। টাইমিং?
টাইমিং থাকবে হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে, আর সমস্ত ইনফরমেশন পেতে এখানে স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়াই আছে ম্যাডামের।
হ্যাঁ, এই জন্য তোমরা কেউ লেট করো না, কারণ এই প্রোডাক্ট গুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ টাইপের, কারণ এগুলো হচ্ছে নতুনত্ব, মানে পুজোর কালেকশন আমার অলরেডি ঢুকে গেছে। তোমরা আমাকে প্রথমত আরেকটা যেটা রিকোয়েস্ট করবো, তোমরা আসার আগে আমাকে একটা ফোন করে নেবে, কারণ হচ্ছে প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছে এগুলো থাকে না, কারণ এই ভিডিওটা তো 4-5 দিন অনেক লেট করে অনেকের কাছে পৌঁছয়, তখন গিয়ে এই প্রোডাক্ট গুলো আমার কাছে থাকে না অনেক সময়।
হুম হুম
এই জন্য তোমরা আসার আগে একটা বার, কারণ আমি চাই না তোমরা এসে আবার ফিরে চলে যাও।
ঠিক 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 কথা, যে কালেকশনটা নিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসার আগে একটা বার আমার সাথে কন্ট্যাক্ট করে দেন এসো।
বেশ, তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
একদম।
নমস্কার।
নমস্কার।